আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কি অবস্থা জিসুস মার্তিনেল্লির, কেমন হচ্ছে তাদের পারফরমেন্স? মাঝে মধ্যে শোনা যাচ্ছে Gabriel জিসুসে আর্সেনালে ছাড়ার গুঞ্জন, কিন্তু এসবকে মোটেও পাত্তা দিচ্ছেন না কোচ আর্তেতা। দলটির কোচ স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন, এবারে গ্রীষ্মে ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে অন্য কোথাও যেতে দেওয়ার কোনো ইচ্ছে নেই তাদের। আর্সেনালের সঙ্গে আরও 3 বছর চুক্তি রয়েছে Gabriel জিসুসের। তবে সম্প্রতি ইংলিশ গণমাধ্যমের খবর বেরিয়েছিল, 27 বছর বয়সী এ ফুটবলারের জন্য দলগুলোর প্রস্তাব শুনতে প্রস্তুত ক্লাবটি। 2022 কাতার বিশ্বকাপের সময় পাওয়া চোটের জন্য অস্ত্রোপচারের পর থেকে হাঁটুর সমস্যায় ভুগছেন জিসুস। গত জানুয়ারিতে দ্বিতীয় দফায় অস্ত্রোপচার করতে হয় তার। ব্রাজিলিয়ান তারকা গত মাসে বলেছেন, ব্যথা ছাড়া সবশেষ কবে খেলেছি আমার মনে নেই। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে আর্সেনালের হয়ে 33 ম্যাচ খেলে 8 গোল করেছেন Gabriel Jesus, সাথে করেছেন আরও 7টি অ্যাসিস্ট, অর্থাৎ সরাসরি 15টি গোলে জড়িত থেকেছেন তিনি। 2022 সালে ম্যানচেস্টার সিটি থেকে আর্সেনালে যোগ দেওয়া জিসুস এখন পর্যন্ত ক্লাবটির হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে খেলেছেন 66 ম্যাচ, গোল করেছেন 19টি আর করিয়েছেন 14টি। অন্যদিকে আরেক ব্রাজিলিয়ান তারকা Gabriel Martinelli চলতি মৌসুমে আর্সেনালের হয়ে 41 ম্যাচ খেলে 8 গোলের পাশাপাশি করেছেন আরও 5টি অ্যাসিস্ট। ম্যাচের তুলনায় গোল সংখ্যা এবং অ্যাসিস্ট সংখ্যা আহামরি মনে না হলেও Martinelli কিন্তু পুরো সময় খেলার সুযোগ পান না, সেই হিসাবে তার পারফরমেন্স খুব একটা বাজে বলা যায় না। আবার প্রতিপক্ষের ডিফেন্সকে খুব ভালোভাবেই পরাস্ত করতে পারেন তিনি, যার নজির ব্রাজিল জাতীয় দলেও বারবার দেখিয়েছেন। খেলার মাঠে তার প্রভাব ঈর্ষণীয়ভাবেই লক্ষ্য করা যায়।